প্রায় 2 দশক দেশের হয়ে খেলার পর অবসরের কথা ঘোষণা করেছেন সুনীল ছেত্রী। বৃহস্পতিবার কুয়েতের বিরুদ্ধে ম্যাচ খেলে নিজের বুট জোড়া তুলে রাখবেন তিনি। একই সঙ্গে ভারতীয় ফুটবলের একটি বর্ণময় অধ্যায়ের অবসান হবে। সেই ম্যাচের আগে ভারতীয় ফুটবলের কিংবদন্তিকে শুভেচ্ছা জানালেন বিশ্ব ফুটবলের আরেক কিংবদন্তি লুকা মদ্রিচ। সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তার মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। ভিডিও বার্তায় মদ্রিচকে বলতে শোনা গিয়েছে, জাতীয় দলের হয়ে শেষ ম্যাচের জন্য শুভেচ্ছা সুনীল, তোমার দারুণ কেরিয়ার, তুমি ফুটবলের একজন কিংবদন্তি। তোমার সতীর্থদের বলতে চাই, তোমরা সুনীলের বিদায়ী ম্যাচকে স্মরণীয় করে রাখতে চাইবে, তার জন্য জিততে হবে। অধিনায়কের জন্য এই ম্যাচ জিতে এসো। ক্রোয়েশিয়া থেকে তোমাদের অনেক শুভেচ্ছা। বিদায়ী ম্যাচের আগে সুনীলকে বার্তা মদ্রিচের। প্রায় 2 দশক দেশের হয়ে খেলার পর অবসরের কথা ঘোষণা করেছেন সুনীল ছেত্রী।
Hi Sunil, I just want to say hello and wish you all the best in your last game for national team. Congratulations on your career. You are a legend of this game. And to your teammates, I hope you make his last game special and unforgettable. Good luck and win for your captain. All the best and best regards from Croatia.
এই বিষয়ে একটু আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি আবুল কায়েম কাজী। আবুল, প্রায় 2 দশক দেশের হয়ে খেলার পর অবসরের কথা ঘোষণা করেছে সুনীল ছেত্রী। সেখানে এটাই তার লাস্ট ম্যাচ, তার প্রতিপক্ষ রয়েছে কুয়েত। সেখানে দাঁড়িয়ে ম্যাচের আপডেট সম্বন্ধে তোমার কাছ থেকে জানতে চাইবো এবং ঠিক তার পাশাপাশি সুনীলের যারা সতীর্থরা রয়েছেন তারাও বাকি বলছেন এ বিষয়ে।
দেখো, প্রথমেই তোমাকে জানিয়ে রাখি যে আর এক বিশ্বকাপার ক্রোয়েশিয়ার লুকা মডরিচ, তিনি কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। শুধু মডরিচই নয়, সারা ভারতবর্ষ জুড়ে একটা উন্মাদনা, একটা ঐতিহাসিক ম্যাচ আজকে। কারণ সুনীল ছেত্রী, হ্যাঁ, তিনি আজকে আর কয়েক ঘন্টা পর বিদায়ী ম্যাচ খেলতে নামবেন। প্রেস কনফারেন্সেও তাকে কিছু উচ্ছ্বসিত ভাব দেখা যায়। সেই সাথে তিনি সতীর্থদের কাছে উপহার চেয়েছেন আজকের ম্যাচের জয়। আজকে যদি ভারত নিজেদের ঘরের মাঠে যদি জিততে পারে, অর্থাৎ যুব ভারতী একদম তাদের এই মানে প্রচুর দর্শকের সামনে যদি জিততে পারে, তাহলে কিন্তু 3 নম্বরে মানে এতে চলে যাবে। সেক্ষেত্রে এর আগে পর্যন্ত থার্ড রাউন্ডে কিন্তু ভারতীয় দল কিন্তু কোনো সময় যায়নি। এটাও একটা আরেকটা দিক দিয়ে ঐতিহাসিক। সেই সাথে সুনীল ছেত্রীর আজকে বিদায়ী ম্যাচ, হ্যাঁ, কেনই বা মডরিচ তাকে শুভেচ্ছা বার্তা পাঠাবেন না, কারণ এই মুহূর্তে বিশ্বের যে দুই কিংবদন্তি ফুটবলার রোনাল্ডো মেসি, তার পাশাপাশি সুনীল ছেত্রীর কিন্তু গোলের সংখ্যা 94খানা গোল করে ফেলেছেন কিন্তু আন্তর্জাতিক ফুটবলে। সেই সাথে আর দর্শকদের কিছুটা আক্ষেপ, মানে সুনীল ভক্তদের কাছে কিছুটা আক্ষেপ যে সুনীল হয়তো 100তম গোল করে হয়তো আন্তর্জাতিক ম্যাচ থেকে বিদায় নিতে পারতো, কিন্তু বয়সটাও অনেক হয়ে গেছে, সেই কারণে নিজের ফিটনেসটাকে হয়তো ধরে রাখতে পারছে না, সেই কারণে তাকে হয়তো বিদায় নিতে হচ্ছে। কিন্তু আজকের ম্যাচ দেখার বিষয় যে সুনীল কিভাবে মেলে ধরতে পারেন এই চাপের ম্যাচে। একদিকে তার বিদায়ী ম্যাচ আর একদিকে একটা চাপ তো থাকেই, সেই জায়গায় সুনীল নিজেকে কতটা মেলে ধরতে পারে। সঞ্চিতা।
একেবারেই অনেক ধন্যবাদ আবুল কায়েম কাজী। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি আবুল কায়েম কাজী।